পিছনের গুনার কথা স্মরণ করিয়া মাঝে মাঝে কাঁদবেন, দেখবেন কান্না করলে নিজের কাছে নিজের কেমন জানি হালকা মনে হয়। মাঝে মাঝে মন খারাপ হয়, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়, মাঝে মাঝে মনের অবস্থা খারাপ হয়, ব্যবসা খারাপ হয়েছে, মনটা খারাপ হয়ে যায়, সংসারে বউ কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, মেয়ে কথা শোনে না, ছেলে কথা শোনে না, মনটা খারাপ হয়। তখন একটু বেশি বেশি পরিমাণে নামাজ পড়িয়া আল্লাহর কাছে কাঁদবেন। ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে জান্নাতে যাওয়ার জন্য চারটা আমল লাগবে। এক নম্বরে লাগবে কি বলেন? সবাই কয় না, লাগবে কি? এক নম্বরে লাগবে কি? জোরে কন। ইমান। ইমানের হালত কি? ইমানের হালত ভালো না। আর এখন তো এমন একটা মৌসুম চলিয়ে আসছে, এই মৌসুমটায় বড় ইমান বিক্রি হয়ে যায়, যায় না? এখন তো ভোটের সিজন, ইমান বিক্রি হয়ে যায়, অল্প কয়টা টাকার বিনিময়ে ইমান বিক্রি হয়ে যায়, আছে না নাই? আবার অনেকে মনে মনে বলতে পারে, হুজুরে চরমোনাইর মুরিদ মনে হয় চরমোনাইর পক্ষের কথা বলবে না। আপনি বিএনপি করেন কোনো অসুবিধা নাই, কিন্তু যখন সমর্থনটা দেবেন বলবেন ভাই আমি সমর্থনটা আপনাকে দিব, তবে টাকার কাছে আমার ইমান বিক্রি করব না, ঠিক কি না? আমরা মুসলমান, মোদের বুকে আল কোরআন, জীবন দেব তবু মোরা দিব না ইমান। রাজি আছেন? বলেন, আমরা মুসলমান, মোদের বুকে আল কোরআন, জীবন দেব তবু মোরা দিব না ইমান, খোদার পথে বিলিয়ে দেব মোদের মনোপ্রাণ, ঠিক কিনা? খোদার পথে বিলিয়ে দেব মোদের মনোপ্রাণ। আমরা মুসলমান, মোদের বুকে আল কোরআন, জীবন দেব তবু মোরা দিব না ইমান। যারা যারা রাজি আছেন নারায়ে তাকবীর কুম আল্লাহু আকবার কয়া হাত উঠান, নারায়ে তাকবীর। ইমান বিক্রি করার একটা সিজন চলতেছে রে যুবক। কাউকে যদি আপনি ভোট দেন, সমর্থন দেন, এইটা আপনার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার গো। তবে কাউকে ভোট দিতে যাইয়া, সমর্থন দিতে যাইয়া ইমান বিক্রি করবেন না, বলেন ইনশা। এবার আল্লাহর পয়গাম্বার ওই গ্লাসটারে হাতের ভিতরে নিয়ে ওই গ্লাসের ভিতর থেকে কয়েক ছিটা পানি যখন ওই জাহান্নামের আগুনের দিকে ছিটাইয়া দেয়, যে জাহান্নামের বাবা 70,000 শিকল লাগা, প্রত্যেকটা শিকলের সঙ্গে আবার আলাদা করে 70,000 করে ফেরেশতা দিয়া, মিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা দিয়া টাইনা রাখতে পারে না। ওই জাহান্নামের ভিতরে যখন আল্লাহর পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে দেওয়া পানির মধ্য থেকে কয়েক ছিটা পানি দেয়, সঙ্গে সঙ্গে ওই জাহান্নাম ক্যাত ক্যাত করিয়া পিছনের দিকে চলিয়া যায়। সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও আল্লাহ, যে জাহান্নামের 70,000 শিকল লাগাইয়া আবার প্রত্যেকটা শিকলের সঙ্গে আলাদা করে 70,000 করে ফেরেশতা দিয়া, মিলিয়ন ট্রিলিয়ন লক্ষ কোটি অগণিত ফেরেশতা দিয়া টাইনা রাখতে পারে নাই, যেই জাহান্নাম আমার উম্মতকে খাওয়ার জন্য দৌড়ে যাইতেছিল, এই জাহান্নামের ভিতরে কেমন পানি তুমি দিলা, কয়েক সিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই জাহান্নাম পিছনের দিকে ক্যাত ক্যাত করিয়া চলিয়া যায়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমার পয়গম্বর, ও আমার হাবিবে, পানি কোনো জান্নাতের পানিও না, এ পানি হাউজে কাউসারের পানিও না, এ পানি জমজমের পানিও না, এই পানি হলো আমার গুনাহগার বান্দা চোখের পানি। সুবহানাল্লাহ। চোখের পানির দাম আছে না নাই? আওয়াজ দান, চোখের পানির দাম আছে না নাই? এই জন্যে যুবক আল্লাহর গোলাম মাঝে মাঝে নামাজ পড়িয়া চক্ষু দুইটা বন্ধ করিয়া মুরাকাবার হালতে আমার মাওলার দরবারে পিছনের গুনার কথা স্মরণ করিয়া মাঝে মাঝে কাঁদবেন, দেখবেন কান্না করলে নিজের কাছে নিজের কেমন জানি হালকা মনে হয়। মাঝে মাঝে মন খারাপ হয়, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়, মাঝে মাঝে মনের অবস্থা খারাপ হয়, ব্যবসা খারাপ হয়েছে, মনটা খারাপ হয়ে যায়, সংসারে বউ কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, মেয়ে কথা শোনে না, ছেলে কথা শোনে না, মনটা খারাপ হয়। তখন একটু বেশি বেশি পরিমাণে নামাজ পড়িয়া আল্লাহর কাছে কাঁদবেন আর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু। এক নম্বরে জান্নাতে যাওয়ার জন্য চারটা আমল লাগবে। এক নম্বরে লাগবে কি বলেন? সবাই কয় না, লাগবে কি? এক নম্বরে লাগবে কি? জোরে কন। ইমান। ইমানের হালত কি? ইমানের হালত ভালো না। আর এখন তো এমন একটা মৌসুম চলিয়ে আসছে, এই মৌসুমটায় বড় ইমান বিক্রি হয়ে যায়, যায় না? এখন তো ভোটের সিজন, ইমান বিক্রি হয়ে যায়। অল্প কয়টা টাকার বিনিময়ে ইমান বিক্রি হয়ে যায়, আছে না নাই? আবার অনেকে মনে মনে বলতে পারে, হুজুরে চরমোনাইর মুরিদ মনে হয় চরমোনাইর পক্ষের কথা বলবে না। আপনি বিএনপি করেন কোনো অসুবিধা নাই, কিন্তু যখন সমর্থনটা দেবেন বলবেন ভাই আমি সমর্থনটা আপনাকে দিব, তবে টাকার কাছে আমার ইমান বিক্রি করব না, ঠিক কি না? আমরা মুসলমান, মোদের বুকে আল কোরআন, জীবন দেব তবু মোরা দিব না ইমান। রাজি আছেন? বলেন, আমরা মুসলমান, মোদের বুকে আল কোরআন, জীবন দেব তবু মোরা দিব না ইমান। খোদার পথে বিলিয়ে দেব মোদের মনোপ্রাণ, ঠিক কিনা? খোদার পথে বিলিয়ে দেব মোদের মনোপ্রাণ। আমরা মুসলমান, মোদের বুকে আল কোরআন, জীবন দেব তবু মোরা দিব না ইমান। যারা যারা রাজি আছেন নারায়ে তাকবীর কমু, আল্লাহু আকবার কইয়া হাত উঠান, নারায়ে তাকবীর। ইমান বিক্রি করার একটা সিজন চলতেছে রে যুবক। কাউকে যদি আপনি ভোট দেন, সমর্থন দেন, এইটা আপনার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার গো। তবে কাউকে ভোট দিতে যাইয়া, সমর্থন দিতে যাইয়া ইমান বিক্রি করবেন না, বলেন ইনশা। হাঁস বিক্রি হয়, মুরগি বিক্রি হয়, গরু ছাগল বিক্রি হয়, তবে মানুষ তো বিক্রি হতে পারে না। আফসুস লাগে রে যুবক আল্লাহর গুলাম, একটা হাঁস কিনতে গেলেও 500 টাকা লাগে, ইমানদার নামাজির ভোট কিনতেও 200 টাকা লাগে না, ঠিক কি না? ভোটের টাকা না খাইয়া কমু কমু নির্বাচনে সমর্থন দেবেন, ভোট দেবেন, এই জন্যে প্রার্থীর কাছ থেকে টাকা না খাইয়া টয়লেট থেকে 10 গ্রাম গু খাইয়ে দেয়। খারাপ কইলাম নি? আওয়াজ দিলেন না, ঠিক কিনা বলেন?
মুসলমান কোনোদিন টাকার কাছে বিক্রি হতে পারে? মুসলমান কোনোদিন টাকায় বিক্রি হবে না। আমি বলছি না আপনি চরমোনাইর হুজুরকে ভোট দেন, আপনি যদি বিএনপি করেন আপনি বিএনপিকে ভোট দেন, কিন্তু টাকার বিনিময়ে দেবেন না। আপনি যদি অন্য দল করেন সেখানে দেন, আপনি যদি চরমোনাইর হুজুরকে দেন টাকার বিনিময়ে দেবেন না। ইমান বিক্রি করা যাবে? তাহলে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলু সালিহাত, আল্লাহ চার আমলের বিনিময় জান্নাত দেবে। বলেন তার ভিতরে এক নাম্বার কি? ইমান। ইমানের দাম আছে না নাই? ইমানের দাম অবশ্যই আছে।